ইসলামের বহু বিধান যেগুলো কোনোটা সার্বক্ষণিক ফরজ, প্রতি মুহূর্তে তার উপর ফরজ, যেমন পর্দা একটি ফরজ বিধান, এটি কোনো সময়ের জন্য লঙ্ঘন করা জায়েজ নেই, হারাম। রাতে এবং দিনে 24 ঘন্টা পর্দা ফরজ। এমন কোনো নির্দিষ্ট সময় নেই যে আপনি ইচ্ছা করলে এই পর্দাকে লঙ্ঘন করতে পারবেন। আবার কোনো ইবাদত আছে প্রতিদিন ফরজ, যেমন সালাত, প্রতিদিন 5বার আপনার উপর সালাত ফরজ। আবার কোন কোন ইবাদত আছে বছরে একবার ফরজ, যেমন যাকাত। আপনার সম্পদের উপরে এক বছর অতিবাহিত যদি হয় তাহলে আপনার উপরে যাকাত দিতে হবে। এটা হলো আম মাসালা, সব সম্পদের উপরে বছর অতিবাহিত হওয়ার নয়। আর কিছু ইবাদত আছে যে বছরে এক মাস ফরজ, যেমন সিয়াম। কিন্তু হজ এমন একটি ইবাদত যেটি সারা জীবনে একবার ফরজ, সারা জীবনে একবার ফরজ। আপনি যত সম্পদের মালিক হন, যত সম্পদের মালিক হন, আল্লাহ তাআলা আপনার উপর একবার হজ করা ফরজ করেছেন। সুবহানাল্লাহ, একবার। বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার হজ করতে নিষেধ করেছেন। আল্লাহ রসুল বলেছেন, উমরা করো বারবার, হজ করো একবার। আপনার উপর যে ফরজ দায়িত্ব একবার করলেই ফরজ আদায় হয়ে যাবে। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ ইবাদত যেটি সারা জীবনে একবার ফরজ। আপনার জীবদ্দশায় একবার মাত্র ফরজ। আমাদের অনেকেই আছি এই ফরজ দায়িত্ব সম্পর্কে একেবারেই উদাসীন, এর কোনো গুরুত্বই নেই। নামাজ ঠিক মতো পড়ে, রোজাও রাখে, কম বেশি দান সৎকাও করে, কিন্তু হজ করতে চায় না। মনে করে একটা মোটা অঙ্কের টাকা নষ্ট হয়ে যাবে, কিংবা অলসতা করে, আজ না কাল, আরো 2-4 বছর যাক, ছেলেটারে বিয়ে দেই, মেয়েটারে বিবাহ দেই, বাড়িটা একটু কমপ্লিট করি, বাজারে একটা মার্কেট আছে, ছেলেদের একটা ব্যবস্থা করে দেই, তারপরে চিন্তা ভাবনা হলো হজ করবে।
কিন্তু আপনাকে মনে রাখতে হবে, বাড়ি করার আগে হজ আপনার উপর যখনই ফরজ হয়েছে তখনই করা আপনার উপর ফরজ। বহু মানুষ আমি দেখেছি, বহু সম্পদের মালিক, হজ ফরজ হওয়ার পর অলসতা করতে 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 হজ করার নিয়ত যে বছর করেছে, যে বছর টাকা জমা দিয়েছে, সেই বছরই কি মারা গেছে। আমার অনেক পরিচিত ব্যক্তি আছে হজ করতে পারেনি, মারা গেছে। আপনি কি জবাব দিবেন? যে দায়িত্ব আজ থেকে ২০ বছর আগে আল্লাহ আপনার উপর ফরজ করেছে, আপনি ২০ বছর বিলম্ব করলেন কোন বিধানে? আপনি দুনিয়ার সব কিছুকে গুরুত্ব দিয়েছেন, কিন্তু আল্লাহর একটা বিরাট বিধান, যেই বিধানের উপর ইসলাম দাঁড়িয়ে আছে, সেই বিধানটাকেই আপনি অবহেলা করলেন। খবরদার, যাদের উপর হজ ফরজ, আপনি নিজে বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্য আপনি হজ করেন। আপনার সন্তান আদি কেউ আপনার এই দায়ভার গ্রহণ করবে না। এবং হজ এমন গুরুত্বপূর্ণ ইবাদত, যদি কেউ আর্থিকভাবে সে ব্যক্তি সচ্ছল, আর্থিক সক্ষমতা আছে কিন্তু শারীরিক অক্ষমতা, তাহলে সে ব্যক্তি ওসিয়াত করবে অথবা তার টাকা দিয়ে শারীরিকভাবে সক্ষম এমন এক ব্যক্তিকে হজে পাঠাবে। একটা ইবাদত। আমি সালাত আদায় করতে পারি না, আরেকজনকে দিয়ে সালাত আদায় করলে সালাত আদায় হবে না। আমি রোজা রাখতে পারি না, আরেকজনকে দিয়ে যদি রোজা রাখি আমার রোজা আদায় হবে না। আমি জিকির করতে পারি না, আরেকজনকে দিয়ে জিকির করাই দিলাম, আদায় হবে না। কিন্তু হজ এত গুরুত্বপূর্ণ যে যদি কোনো ব্যক্তি আর্থিকভাবে সচ্ছল হয়, তার আর্থিক সক্ষমতা থাকে, কিন্তু শারীরিকভাবে সে ব্যক্তি অক্ষম, যেহেতু এটা দৈহিক এবং আর্থিক দুটোর সমন্বয় ইবাদত, তাহলে সে কাউকে দিয়ে, অর্থ দিয়ে শারীরিক সক্ষম এক ব্যক্তিকে দ্বারা তার পক্ষ থেকে হজ আদায় করবে, এটাকে বলা হয় বদলি হজ।
অথবা সে ব্যক্তি না করে যদি মারাও যায়, তাহলে তার পরিবার ছেলে সন্তানের উচিত যে বাবার পক্ষ থেকে অথবা মায়ের পক্ষ থেকে অথবা যিনি মারা গিয়েছেন ওর অভিভাবকের উচিত তার পক্ষ থেকে তার সম্পদ থেকে অন্য কাউকে দিয়ে হজ করায় দেওয়া। আপনি বলছেন কত গুরুত্বপূর্ণ ইবাদত হজ। সুতরাং এই হজটাকে আমরা শুধুমাত্র নিয়ম এটা আমরা বানাবো না। আমাদের যাদেরই সক্ষমতা আছে আমরা হজ করব, আর যাদের সক্ষমতা নেই আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে বাইতুল্লাহ না দেখায় তুমি আমাদেরকে নিও না। অন্তত এই চেতনা, এই বাইতুল্লাহর ভালোবাসা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভালোবাসাটুকু যদি আমাদের অন্তরে থাকে, আল্লাহ তাআলা যদি দুনিয়ার জিন্দিগিতে আমাদেরকে কবুল নাও করেন, তারপরেও এই বাইতুল্লাহর ভালোবাসা অন্তরে থাকার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দেবেন, কল্যাণ দেবেন। সুবহানাল্লাহ। এজন্য কোনো মুসলমান এমন না থাকা যেই মুসলমানের বাইতুল্লাহর ভালোবাসা যার অন্তরে থাকবে না, এমন মুসলমান না থাকা। আর যার এমন অন্তরে বাইতুল্লাহর ভালোবাসা নেই, মনে করতে হবে তার ঈমান পূর্ণতা পায়নি, তার ঈমানের পূর্ণতা পায়নি। সুতরাং আপনি সম্পদের পাহাড় করবেন, সন্তানের ভবিষ্যৎ করবেন, সন্তানের দিকে তাকাবেন, তাকায় আপনি আপনার উপরে অর্পিত আল্লাহর পক্ষ থেকে একটি ফরজ বিধানকে লঙ্ঘন করবেন। আপনি কোনোভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এ দায় এড়ায় যেতে পারবেন না। এবং এই হজ যখনই ফরজ, যেই মুহূর্তে ফরজ ওই মুহূর্তে আদায় করতে হবে। কারণ আপনার মৃত্যু কখন এসে যায়, কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিক থেকে মুখ ফিরায় নেয় আপনি বলতে পারবেন না। আমি বলেছি না, বহু মানুষ আছে যাদের থেকে আল্লাহ মুখ ফিরায় নিয়েছে, সালাত আদায় করে না, সারা জীবনের শারীরিক সক্ষমতা আছে, তার সব দিক থেকে আর্থিক সক্ষমতা আছে, সালাত আদায় করে না। কিন্তু এমন একটা সময় যে এসে সালাত আদায় করতে চায়, কিন্তু আল্লাহ তার থেকে মুখ ফিরায় নিয়েছে, এখন আর সে সালাত আদায় করতে পারেন।
বহু মানুষ আছে যাকাত দেওয়ার ক্ষমতা আছে, দান করার ক্ষমতা আছে, দান করে না, মানুষকে দান করেনি, মানুষ দেখলে, গরিব দুঃখী দেখলে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। কিন্তু এমন এক সময় এসেছে যখন সে দান করতে চায়, কিন্তু আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তার সম্পদ কারো জন্য আল্লাহ কবুল করেনি। সুতরাং আপনার উপরে যখন যেই মুহূর্তে আল্লাহ হজ ফরজ করেছে, আপনার সম্পদ দিয়েছে বাইতুল্লাহ যাওয়ার মতো, সেই মুহূর্তে আপনাকে হজ করতে হবে, সেই মুহূর্তে হজ করতে হবে। কারণ আপনার মাথায় রাখতে হবে তা আল্লাহর পক্ষ থেকে একটা দায়িত্ব আমার উপর, এটা আমার উপর একটা ফরজ বিধান। আমি দুনিয়ার সব কিছু ছেড়ে দিতে পারি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে বিধান আমার উপর অর্পিত হয়েছে সে বিধানকে আমি লঙ্ঘন করতে পারি না।